হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ভালো মানের কিছু বডি ওয়াশ এবং শ্যাম্পু দেখিয়ে দিব। ওকে,
যেগুলো একদম সরাসরি বাহির থেকে যে প্রোডাক্টগুলো আসে ওই প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে আজকে দেখাবো, যেগুলো হচ্ছে সরাসরি লাগেজে নিয়ে আসি আমরা, ঠিক আছে?
না অরিজিনাল প্রোডাক্ট।
ফার্স্টেই আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা জিঞ্জার, ঠিক আছে? এই জিঞ্জার শ্যাম্পুটা কিন্তু অনেক ভালো চুল পড়া বন্ধের জন্য, যাদের অনেক বেশি চুল পড়ে, ঠিক আছে, যে ভাই আমার চুল পড়তে পড়তে স্ক্যাল্প একদম টোটালি ফাঁকা হয়ে যাচ্ছে, তাদের জন্য এই শ্যাম্পুটা। এটার প্রাইস কিন্তু আমাদের কাছে আপু 1 লিটার যেটা, সেটার প্রাইস হচ্ছে 1550 টাকা, ঠিক আছে?
1550,
আবার এটার যারা একটু ছোট সাইজ নিতে চায় 500 ml, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে 800 টাকা, ঠিক আছে, 800 টাকা আর হচ্ছে 1550 টাকা, ঠিক আছে?
800 টাকা। ওকে,
এটা চুল পড়া বন্ধের জন্য অনেক ভালো একটা শ্যাম্পু, ঠিক আছে, যারা জিঞ্জার ইউজ করেন, পছন্দ করেন যারা জিঞ্জার, ঠিক আছে? তারপর রয়েছে হচ্ছে গিয়া বুটসের প্রত্যেকটা শ্যাম্পুই আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে বুটসের হচ্ছে আমাদের কাছে দুইটা ফ্লেভার রয়েছে, এগুলো হচ্ছে শ্যাম্পু, এগুলোর প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র 1600 টাকা।
শ্যাম্পু
এটা কিন্তু 1 লিটার, এগুলো কিন্তু বিশাল বড় সাইজ।
1600 টাকা করে, 1 লিটার 1000 ml।
যারা অথেন্টিক পিওর প্রোডাক্ট চাচ্ছেন যে ভাইয়া আমি অরিজিনাল প্রোডাক্টটা চাচ্ছি, যেটা হচ্ছে গিয়ে 100% ভালো হবে আমার চুলের জন্য, সেই প্রোডাক্টটাই দেন, তাদের জন্য হচ্ছে বেসিক্যালি এই ভিডিওটা করা, ঠিক আছে? যারা অরিজিনাল বাইরের প্রোডাক্ট নিতে চান তারা আমাদের দোকানে চলে আসবেন বা অনলাইনে অর্ডার করতে পারবেন, মাত্র 1600 টাকা।
Okay ওকে.
বুটস কোম্পানি, এটা কিন্তু আপনার ইংল্যান্ডের কোম্পানি, ঠিক আছে?
তারপরে আরও আছে লরিয়াল,
তারপর রয়েছে যে লোরিয়াল, এই লোরিয়ালের হচ্ছে কি আপনার টোটাল রিপেয়ার 5 শ্যাম্পুটা রয়েছে, যা এটা কিন্তু আপনার চুলটাকে প্রচন্ড পরিমাণ সিল্কি সফট শাইনি স্মুথ করে। এটার প্রাইসও কিন্তু আমাদের কাছে মাত্র থাকবে 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা,
এটার হচ্ছে ml হচ্ছে কি আপনার এটাও 1 লিটার, ঠিক আছে, 1 লিটার। তারপরে হচ্ছে গিয়া আপনার বডি ওয়াশগুলো দেখিয়ে দিচ্ছি। বডি ওয়াশ হচ্ছে এটা বুটসের বডি ওয়াশ, একটা তেল দিত। বুটসের হচ্ছে বডি ওয়াশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা ভালো মানের শাওয়ার জেল চাচ্ছেন, এটা কিন্তু আপনার প্রাইস হচ্ছে আমাদের কাছে 1600 টাকা, 1600 টাকা বডি ওয়াশটার প্রাইস।
1600 টাকা,
তারপরে হচ্ছে গিয়া বডি ওয়াশের হচ্ছে গিয়া আরেকটা হচ্ছে ওয়াটসন ব্র্যান্ডের আছে, ওয়াটসনের দুইটা কালার রয়েছে। যারা স্মেল যুক্ত, যে ভাই আমি এই স্কিনটাকে হোয়াইটেনিং করতে চাই, হোয়াইটেনিং যুক্ত একটা বডি ওয়াশ দেন, তাদের জন্য হচ্ছে এই বডি ওয়াশগুলো। এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে 1550 টাকা, 1550 টাকা, একদমই রিজনেবল প্রাইস, বিশাল বড় সাইজ কিন্তু, এগুলো 750 ml, ঠিক আছে?
1550 টাকা করে,
অনেকে বলে যে ভাইয়া আমার চুল প্রচন্ড পরিমাণে পড়তেছে, ঠিক আছে, তারা হচ্ছে কি আপনি এই প্যাকেজটা ইউজ করবেন, 100% চুল পড়া বন্ধ হয়ে যাবে। প্রাইস হচ্ছে 2150 টাকা।
2150 টাকা,
একদমই চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুলের গোড়া শক্ত করবে, চুলটাকে স্ট্রং করবে, সিল্কি সফট শাইনি স্মুথ করবে। এটার প্রাইস হচ্ছে 2150 টাকা। চুল পড়া আপনার বডি ওয়াশটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পারমোলিভ, পারমোলিভের প্রাইস হচ্ছে আমাদের কাছে 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা,
এটা একদমই রিজনেবল প্রাইস, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে সবাই চিনে, এটা হচ্ছে পারমোলিভ ব্র্যান্ডের। তারপর ওয়াটসনের আরেকটা আছে, এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে 1250 টাকা।
1200 টাকা। এটা শ্যাম্পু
এগুলো কিন্তু বড় সাইজ, এগুলো 700 ml, আর
এটা শাওয়ার জেল আর এটা শ্যাম্পু।
এটাও হচ্ছে গিয়ে আপনার, হ্যাঁ এটা শ্যাম্পু, এটা শাওয়ার জেল, ঠিক আছে?
ওকে, শ্যাম্পু আছে এখানে, শাওয়ার জেলও আছে, যার যেটা পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে ওয়াটসন ব্র্যান্ডেরই আরেকটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে বডি ওয়াশ, ঠিক আছে?
বডি ওয়াশ 1250, এটা বডি ওয়াশ।
এটার প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা, 1250। দুইটা ফ্লেভার রয়েছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, বডি ওয়াশ 1250।
এগুলো খুবই ভালো বডি ওয়াশ, এগুলো হোয়াইটেনিং বডি ওয়াশ, ঠিক আছে? হোয়াইটেনিং এর কাজ করে এগুলো, ডিপ ক্লিনজিং হোয়াইটেনিং। তারপর হচ্ছে পারমোলিভেরই আরেকটা রেড কালারও রয়েছে আমাদের কাছে, ঠিক আছে?
শাওয়ার জেল
এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে 1200 টাকা, 1200 টাকা প্রাইস, একদমই রিজনেবল প্রাইস।
1200 টাকা করে।
তারপরে ফ্লেক্সের রেভলনের যারা শ্যাম্পু খুঁজতেছেন, কন্ডিশনার খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে এটা, ঠিক আছে?
শ্যাম্পু, কন্ডিশনার
কন্ডিশনার শ্যাম্পু সবগুলোই নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা কিন্তু অরিজিনাল ইংল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে? এগুলোর প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে,
এগুলো কিন্তু বিশাল বড় সাইজ, এগুলো কিন্তু প্রত্যেকটাই ফ্যামিলি সাইজ দেখাচ্ছি, কেউ হচ্ছে কনফিউশন হবেন না, কারণ এগুলো অনেক বড় বড় সাইজের হচ্ছে গিয়ে বডি ওয়াশ শ্যাম্পু, 1 লিটারের বেশি, ঠিক আছে?
বড় 1 লিটারের সব
আর এটা হচ্ছে স্কার্ফ যুক্ত, যারা হচ্ছে গিয়ে স্কার্ফ যুক্ত বডি ওয়াশ চাচ্ছেন, যে দানাযুক্ত বডি ওয়াশ, তাদের জন্য এটা।
তো বডি ওয়াশ
এটার প্রাইসও আমাদের কাছে থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, একদমই পানির দামে, আমরাই দিচ্ছি শুধু খালি পানির দামে, রিজনেবল প্রাইসে।
1200 টাকা। ওকে,
তারপর হচ্ছে ওয়াটসনের আরেকটা ছোট সাইজ রয়েছে, এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে 900 টাকা, 900 টাকা।
900 টাকা বডি ওয়াশ।
এটার দুইটা ফ্লেভার আছে, দুটোটা ফ্লেভারই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুইটা ফ্লেভার আছে, 900 টাকা করে মাত্র।
Body wash ওকে,
স্ক্রাবিং বডি ওয়াশ, এগুলো কিন্তু হোয়াইটেনিং এর জন্য কাজ করে। আমার প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার হোয়াইটেনিং এর জন্য বেস্ট। এগুলো হোয়াইটেনিং করবে, ডিপ ক্লিনজিং করবে। যারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো চান, আমাদের টাইপ কসমেটিক্সে চলে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে শ্যাম্পু, তিনটা কালার রয়েছে ইংল্যান্ডের শ্যাম্পুটার। এটা কিন্তু আপনার ন্যাচারাল একটা শ্যাম্পু, এটা অ্যালোভেরা যুক্ত আছে, তারপর হচ্ছে আপনার চেরি ফলের আছে, তারপর অলিভের আছে, তিনটা ফ্লেভার রয়েছে এটা। এগুলোর প্রাইস কিন্তু আমাদের কাছে থাকবে একদমই রিজনেবল প্রাইস, মাত্র 1250 টাকা, 1250 টাকা বড় সাইজের শ্যাম্পু, যারা ইংল্যান্ডের শ্যাম্পুগুলো চাচ্ছেন, ঠিক আছে?
1250 টাকা।
তারপর রয়েছে হচ্ছে কি আপনার বডি ওয়াশ, এটাও কিন্তু আপনার বুটসের একটা বডি ওয়াশ, এটা অলিভ, এটা হচ্ছে কি আপনার একটা অর্গান একটা ফল, ঠিক আছে? এটার প্রাইসও কিন্তু আমাদের কাছে মাত্র 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা।
তারপর হচ্ছে বুটসেরই আরেকটা রয়েছে হচ্ছে কি আপনার shower gel, whitening shower gel, এটার প্রাইসও হচ্ছে আমাদের কাছে 1250 টাকা, 1250 টাকা। আর এটারই বুটসেরই আপনার শ্যাম্পু রয়েছে আমাদের কাছে, জিঞ্জার আদার শ্যাম্পু, চুল পড়া বন্ধের জন্য ভালো কাজ করে, 1250 টাকা, ঠিক আছে?
ওকে,
প্রাইসগুলো বলে দিচ্ছি আর জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা জিনিসই। তারপরে হচ্ছে কি আমাদের কাছে ইংল্যান্ডের যে শ্যাম্পুগুলো আছে, এগুলো কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে, আপনার যত পিস লাগে এগুলো নিতে পারবেন, ঠিক আছে? এগুলো কিন্তু একদমই সরাসরি লাগে যায়, প্রত্যেকটা প্রোডাক্টই লাগে যায়, কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে কি দেখা গেছে গুলশান, বসুন্ধরা, তারপরে হচ্ছে ডিএসসি, এগুলোতে হচ্ছে পাওয়া যায়, অনেক দামে তারা সেল করে, বাট আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইস, মাত্র 1000 টাকা করে, কারণ আমরা হচ্ছে সরাসরি লাগেজে নিয়ে আসছি, যার জন্য হচ্ছে 1000।
1000 করে।
এটা নর্মালি সেল হচ্ছে 1500 টাকা করে সেল করে সবাই, ঠিক আছে?
1000 করে পেয়ে যাবে।
1000 করে পেয়ে যাবেন আমাদের কাছে। সো আমাদের কাছ থেকে আপনার হোলসেলেও নিতে পারবেন, ঠিক আছে?
আর হোলসেল খুচরা অ্যাভেলেবেল।
দেখিয়ে দেন সবগুলো প্রোডাক্টই, যে প্রোডাক্টগুলো আছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে দেখিয়ে দেন।
শপেও আসতে পারবেন, আবার অনলাইনেও নিতে পারবেন।
আর অনেক পরিমাণে প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, অনেক পরিমাণে প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, প্লাস কসমেটিক্স, কালার কসমেটিক্স সবই রয়েছে। ওকে, বিয়ের কেনাকাটাও কিন্তু করতে পারেন এখান থেকে, কারণ সবই রয়েছে যেহেতু বিয়ের অল কসমেটিক্স পেয়ে যাবেন,
বিয়ের কেনাকাটা একদমই মানে একদমই A to Z, বিয়ের যত কেনাকাটার প্রোডাক্ট আছে সবই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, প্যাকেজ করে নিতে পারবেন।
পুরো প্যাকেজ করে নিতে পারবেন।
আর সবচেয়ে বড় কথা হলো গিয়া, বিশ্বস্ত একটা দোকানে একদমই 100% পিওর অরিজিনাল জিনিসটা পাবেন আমাদের কাছে, এটা হলো সবচেয়ে বড় কথা, ঠিক আছে? টাকা দিয়ে জিনিস নেবেন, 100% পিওর নেবেন, ভালো নেবেন, ঠিক আছে?
ওকে, তো এটা হচ্ছে তায়েব কসমেটিক্স, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে G24 number দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।